আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক দিনের মতো খামারের কাজে বের হয়ে গেলাম সকাল সকাল। চলে যাচ্ছি বাড়ির পাশ দিয়ে, খামারের অনেক কাজ পড়ে আছে যেহেতু, তো ছোট ভাইকে নিয়ে নিলাম পাশে, কারণ খামারের জন্য আমাদেরকে ঘাস কাটতে হবে। তো ঘাস কাটার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো কিছুক্ষণ কথা বলতেছি, দেখি কি করা যায়। তো সামনে বাবা চিন্তা করে চলে গেলাম এক জায়গায় ঘাস কাটার জন্য। তো ঘাস কাটার জন্য আমি সর্বপ্রথম আমাদের মাদ্রাসার পাশে ছিল কিছু হারগালতা বলে আমাদের এদিকে, জানি না কোন দিকের ভাষায় কেমন বলে। তো চলে গেলাম সেখানে, আস্তে আস্তে যাইতে যাইতে রাস্তা দিয়ে পার করতেছি আর মনে মনে ভাবতেছি যে ওই জিনিসগুলোকে আমি নিয়ে কিন্তু ছাগলকে খাবার দিতে হবে। তো অনেকক্ষণ যাবত আমি রাস্তা অতিক্রম করতেছি আর মনে মনে ভাবতেছি যে কিভাবে কি করা যায়। তো কিছুক্ষণের মধ্যে আমি চলে গেলাম মাদ্রাসা। যাওয়ার পর আমি প্রত্যেকটা গাছ থেকে হারগালতাগুলোকে আস্তে আস্তে করে ছিটতেছি, দেখতেছি কি অবস্থায় বা কিভাবে কি করা যায়। তো আলহামদুলিল্লাহ হারগালতাগুলোকে আমি সুন্দর করে ছিঁড়ার পরে আমি সবগুলো হারগালতাকে একসাথ করেছি। হারগালতা অনেকে খাওয়ালে নাকি বলে ক্ষতিগ্রস্ত হয়, আসলে আমি আজ পর্যন্ত কোনো ক্ষতি এটার সাইড এফেক্ট দেখি নাই বিধায় আমি আমার খামারে খাওয়াচ্ছি। জানি না কে কীভাবে খাওয়াচ্ছেন বা কি করছেন, আমি সেটা জানি না। তবে আমার কাছে হারগালতা একটা খাবারের ভালো একটা চাহিদা পুরায় জেনে আমি ছাগলকে খাওয়ানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার ছাগলের কোনো সমস্যা দেখি নাই। প্রেগনেন্ট ছাগলকে তবে না খাওয়ানোটাই উত্তম। তো আমি সবগুলো হারগালতাকে এক এক করে ছিঁড়তে শুরু করছিলাম, করে আমি আমার খামারের জন্য এগুলোকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আমার পশুদেরকে এই খাবারগুলো দিব। তো এর মধ্যে বলতে চাই, আমার কয়েল পাখি কিন্তু অলরেডি ডিম দিয়েছে কয়েকটা। আমি যে কয়েল পাখিগুলো যে ভাইয়ের কাছ থেকে এনেছি, যদিও প্রথম অবস্থা আমি কয়েল পাখির মেল বা পুরুষ মহিলা আমি চিনতাম না, কিন্তু তারপর আমি যখন এগুলো দেখতেছিলাম আলহামদুলিল্লাহ আমি অনেকটা চিনেছি। কিন্তু এর মধ্যে ওনারা আমার সাথে একটা দুই নাম্বারই করেছিল। তো ওনারা আমার অনেকগুলা পাখি পুরুষ দিয়েছে, মহিলা পাখি দিয়েছে মাত্র চারটা। আর কিছু বলবো না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হিদায়াত দান করুক। ব্যবসা জীবনে অনেক কিছু শিক্ষা নিতে হয় এখান থেকে। তো তারপরে চলে গেলাম, নিচে নেমে গিয়েছি ঘাসের জন্য, যেহেতু ঘাস কাটতে হবে, আসতে মাস্ট ঘাস নেওয়ার জন্য। নিচে নেমেই কিন্তু আলহামদুলিল্লাহ ঘাস কাটা শুরু করে দিয়েছি, কারণ আমার উদ্দেশ্য গাছগুলো কেটে নিয়ে ছাগলকে দিতে হবে, কারণ সারাদিন আমাদের ছাগলগুলো মূলত এসে ঘাসের উপরে তারা থাকে। আর আমার কাছে যে এই ছাগলগুলো আছে ওদের কাছে কিন্তু আপনি মূলত আর একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, ওদেরকে আপনি খড় খাওয়াতে পারবেন। আমার কাছে থাকা ছাগলগুলা কিন্তু খড় খায়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। বা আমি কোথায় গেলে আমার আম্মারা বা যারা ঘরে থাকে তারা খামারের প্রতি একটা দৃষ্টি দিতে পারে। আলহামদুলিল্লাহ এভাবে সুন্দরভাবে চলছে আমাদের খামার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, খাস করে আমরা যেন আমাদের সর্বোচ্চ দিয়ে খামারের জন্য কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। আমাদের এই হালাল ব্যবসা যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বারাকা দান করে। আর মনে রাখবেন, খামার করাটা তো সোজা নয় যতটা সোজা আপনারা ভাবছেন। খামার করতে হলে আপনাকে রোদে পড়তে হবে, অনেক কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। আসলে সুন্নতগুলো গায়ে দিয়ে আমি চেষ্টা করি খামারের ভিডিওগুলো আপনাদের মাঝে ধারণ করার জন্য ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের এই ব্যবসাকে বারাকা দান করে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা পানির আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মনে রাখবেন, যারা খামারি প্রাণী বা যারা খামারি, যারা খামারকে ভালোবাসে বা প্রাণীদেরকে ভালোবাসে, মানুষগুলো বুঝে হালাল টাকা কাকে বলে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।